এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome back to another video. তোমরা আমার জন্য এতটুকুই দোয়া করছো যে আমি এখনো সুস্থ হইতে পারতেছি না, আমি এখন পর্যন্ত অসুস্থ। আচ্ছা, যাই হোক, গতকাল হচ্ছে মিয়াপুর বাসায় আমার কাজ ছিল, তো আমার পাশাপাশি হচ্ছে নাফাইসা আপুরও কাজ ছিল। আমার সাথে রানিও গিয়েছিল। মিমি আপু বাচ্চা অনেক বেশি পছন্দ করে, রানিয়াকে এত ভালোবাসে মিমি আপু। আসলে ভাবে কি আনবে, কি খাওয়াবে, কি করবে, কোনটা থেকে কি করবে। রানী ওনার পুরা ঘর নষ্ট করে ফেলে দেয়, তারপর রানী এখন কিচ্ছু বলে না। গাইস, অনেক বেশি সরি যে আমি নতুন করে ভিডিও শুট করে কোনো ব্লগ বানাতে পারছি না, যে বিহাইন্ড ভিডিওস গুলো দিয়ে আমি অ্যাডজাস্ট করে হচ্ছে ব্লগ বানাচ্ছি। তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে নতুন নতুন ব্লগ দিব তোমাদের। চলো এর মাঝখানে তোমাদের সাথে একটা প্রোডাক্টের কথা শেয়ার করা যাক।
বন্যা লাগিয়ে দিব আমার কাছে মনে হয়।
আমার ফেভারিট জুস, যেটার আগেরটা আমি কমপ্লিট করছি, এটার আর কিছুটা আছে যেটা খেয়ে আমি এখন কমপ্লিট করে ফেলবো। এটা খেলে কি হয় তোমরা সবাই জানো, তোমার ফুল বডিকে হোয়াইট করবে, তোমার হাড়ের ব্যথা কমাবে এন্ড তোমার চুল পড়া কমাবে। আমার চুল পড়া কিন্তু অনেকটা কমে গেছে, এটা একদম সত্যি কথা। এন্ড আমার গায়ের রঙও আগের থেকে অনেক বেশি ব্রাইট হয়েছে। শুধুমাত্র এই অরিজিনাল প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে বিউটি অল কালেকশনে। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি লিখে দিই, তাদের পেজ মেনশন করে দিই, তোমরা কিন্তু সেখান থেকে অর্ডার করে নিতে পারো।
তারপর আমরা এখানে ভিডিও টিডিও করতেছিলাম, মিমি আপুর ড্রেসের দেখতেছিলাম ভিডিওগুলো কেমন হয়েছে। বিশ্বাস করো আমি এতটা বেশি অলস হয়ে গেছি যে আগের মতন ভিডিও করতে মন চায় না। তোমরা হয়তো আমার ফেসবুক বা টিকটক দেখলে বুঝতে পারবা, যত কম ভিডিও করা ভালো আমার কাছে মনে হয় এখন। আরেকটা কথা হচ্ছে, সবাই নাফাইসা আপুর ব্যাপারে আমার কাছে জিজ্ঞেস করো এটা সেটা কি হ্যান ত্যান ব্যাক করছে। আমি সবাইকে এক কথাই বলি যে কারো পার্সোনাল ব্যাপারে আমি কখনো কোনো ধরনের কথা বলি না। নাফাইসা আপু বলতে পারবে না তার পার্সোনাল ব্যাপারে আমি কখনো তাকে কোনো কিছু জিজ্ঞেস করি বা কোনো কিছু আমি কখনো জিজ্ঞেস করি না, কারণ এটা নিয়ে কথা বলার রাইটস আমার নাই আমার মনে হয়। আসলে আমি এটাই মানি, আল্লাহ দিন শেষে যা করে ভালোর জন্যই করে। বাট হ্যাঁ, উনি যেহেতু আমার বড় আপু, যতটুকু ওনাকে অনলাইনের বাইরে আমার প্রয়োজন সাপোর্ট করা আমি অতটুকু করি। তোমরা হয়তো আমাকে নোটিস করলে বুঝতে পারবে আমি কখনোই কারো পার্সোনাল টপিক নিয়ে ভিডিও বা কোনো কিছু বলি না, এটা আমার একদমই ভালো লাগে না। অবশ্যই ওনার সাথে আমার একটা বড় বোনের সম্পর্ক প্লাস হচ্ছে কাজেরও সম্পর্ক, তো আমার এটা মেনটেন করে সবসময় চলা লাগবে। কখনো তো এই মানুষটা আমার সাথে কোনো কিছু খারাপ করে না। এছাড়াও এই মানুষটার মন মানসিকতা অনেক বেশি ভালো। এখন এটা আমার কাছে মনে হয়, কার কাছে কি মনে হয় আমি জানি না। আর যেহেতু উনি অনেক বেশি স্যাড, আমি ট্রাই করতেছিলাম ওনাকে একটু হ্যাপি করার। যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।